একটু ভাবুন তো, মহাবিশ্বের আল্লাহ, সাত আসমান সাত জমিন, কোটি কোটি গ্রহ নক্ষত্র গ্যালাক্সির মালিক আল্লাহ তার সৃষ্টিজীবের মধ্যে ক্ষুদ্র এক প্রাণী কাপড়টা টাকনুর নিচে পড়ল, আর এই অপরাধী তিনি তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করবেন, তার দিকে ফিরেই তাকাবেন না। সে কষ্ট করে নামাজ পড়বে, তার নামাজও আল্লাহ কবুল করবেন না। এটা কি ভাবা যায়? ইসলামের দৃষ্টিতে পুরুষের সতর হলো নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, এটুকু ঢেকে নামাজ পড়লেই তার নামাজ হয়ে যাবে, এটাই ফতোয়া।
তার মানে এই ব্যক্তির নামাজ হয়ে যাবে।
আর এভাবে নামাজ পড়লে আল্লাহ কবুল করবেন না। হাস্যকর না?
শুধুমাত্র ফ্যানটা টাকনুর নিচে ঝুলে আছে বলে ভাবা যায়? সালাম, নমস্কার, নমবুদ্ধায়, শুভ সময় বন্ধুরা।
ডাক্তার জাকির নায়েকের জালিয়াতি সিরিজের দ্বিতীয় ভিডিও নিয়ে উপস্থিত হলাম। শুধু ডাক্তার জাকির নায়েকের দোষ দিলেই হবে না, যারাই বিজ্ঞানের সাথে মেলাতে কোরআন হাদিসকে বিকৃত করে, মনগড়া উপস্থাপন করে অলৌকিক বানিয়ে ধর্ম ব্যবসা করছেন, তারা সবাই সমান দোষে দোষী।
এবং তারাও দোষী যারা এসব যাচাই বাছাই ছাড়াই অন্ধভাবে বিশ্বাস করে নিচ্ছে।
আজকের টপিক টাখনুর নিচে পোশাক পরা হারাম এবং বিজ্ঞান। চলুন হাদিস কি বলে, ডাক্তার জাকির নায়েক বা মুসলিমরা কি বলেন, আর বিজ্ঞানী বা কি বলে, আর কিভাবে বা হাদিসের ভাষ্যকে বিজ্ঞানের সাথে মেলানো হয়েছে তা একটু দেখি। সর্বপ্রথম হাদিসগুলো দেখে নেই। সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন 5787 নং হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজারের বা পরিধেয় বস্ত্রের যে অংশ পায়ের গোড়ালির নিচে থাকবে সে অংশ জাহান্নামে যাবে। 5788 নং হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কিয়ামত দিবসে সে ব্যক্তির দিকে দয়ার দৃষ্টি দিবেন না যে ব্যক্তি অহংকার বশত ইজার বা পরিধেয় বস্ত্র ঝুলিয়ে পরিধান করে। আবু দাউদ তাহকিকৃত হাদিস নং 4086 আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, একদা এক ব্যক্তি লুঙ্গি ঝুলিয়ে সালাত আদায় করছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যাও উযু করে এসো। লোকটি গিয়ে উযু করে আসলে তিনি তাকে বললেন, যাও উযু করে এসো। লোকটি গিয়ে উযু করে এলে তিনি তাকে আবার বললেন, যাও উযু করে এসো। তখন এক লোক তাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, আপনি তাকে কি জন্য উজুর আদেশ দিলেন? অতঃপর তিনি নীরব থাকলেন। তিনি বলেন, লোকটি লুঙ্গি ঝুলিয়ে সালাত আদায় করছিল। মহান আল্লাহ ওই সালাত কবুল করেন না যে টাকনুর নিচে লুঙ্গি ঝুলিয়ে সালাত আদায় করে।
এমন আরও অনেক বর্ণনায় একই মর্মের হাদিস বর্ণিত হয়েছে।
সোজা ও সংক্ষেপ কথায় টাকনুর নিচে কাপড় পরিধান করলে তিনটা সাবধান বার্তা আমরা হাদিস থেকে পেলাম।
এক, জাহান্নামে যাবে।
2, আল্লাহ কিয়ামতের দিন তার দিকে ফিরেও তাকাবেন না।
তিন, ওই ব্যক্তির নামাজ কবুল হবে না। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষভাবে অনুরোধ করছি।
একটু ভাবুন তো, মহাবিশ্বের আল্লাহ, সাত আসমান সাত জমিন, কোটি কোটি গ্রহ নক্ষত্র গ্যালাক্সির মালিক আল্লাহ তার সৃষ্টিজীবের মধ্যে ক্ষুদ্র এক প্রাণী কাপড়টা টাকনুর নিচে পড়ল, আর এই অপরাধী তিনি তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করবেন, তার দিকে ফিরেই তাকাবেন না। সে কষ্ট করে নামাজ পড়বে, তার নামাজও আল্লাহ কবুল করবেন না। এটা কি ভাবা যায়? ইসলামের দৃষ্টিতে পুরুষের সতর হলো নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, এটুকু ঢেকে নামাজ পড়লেই তার নামাজ হয়ে যাবে, এটাই ফতোয়া।
তার মানে এই ব্যক্তির নামাজ হয়ে যাবে।
আর এভাবে নামাজ পড়লে আল্লাহ কবুল করবেন না।
হাস্যকর না?
শুধুমাত্র ফ্যানটা টাকনুর নিচে ঝুলে আছে বলে ভাবা যায়?
ইউটিউব ঘাটাঘাটি করলে দেখবেন কি পরিমাণ হুজুর এই ভয়ঙ্কর পাপের কথা জানান দিচ্ছেন। জাকির নায়েক থেকে শুরু করে আমাদের দেশের প্রায় সব আলেমের আলোচনাই পাবেন এই বিষয়ে, যেন এছাড়া পৃথিবীতে আর কোনো পাপ নেই।
মাদ্রাসায় বলাৎকারের বিষয়টি কি পাপ না?
সেটি কি কম ঘটছে? না, সেটি নিয়ে একটি ভিডিও পাবেন না। মাঝে মাঝে ভাবি, বলাৎকার নাকি টাকনুর নিচে কাপড় পরা, কোনটি বড় পাপ? টাকনুর নিচে কাপড় পরা নিয়ে যতগুলো হাদিস আছে, ভয়াবহ সতর্কবার্তা আছে ইসলামে, তার এক ভাগও নেই বলাৎকারের জন্য। প্রশ্ন হলো, এত বিশাল মহাবিশ্বের স্রষ্টার কাছে কেন এই টাকনুর নিচে কাপড় পরা মামুলি বিষয়টি মহাপাপ হয়ে গেল?
চলুন এই ব্যাপারটি চোখে দেখেও কিছুটা অনুমানের চেষ্টা করি।
এই যে পৃথিবী দেখছেন, কি বিশাল বড়, তাই না? কিন্তু এটি মহাবিশ্বের কাছে একটি ধূলি কণার সমানও নয়। এই যে সূর্যটা একটা থালা বা রুটির আকৃতিতে দেখতে পাচ্ছেন, এই সূর্য এত বড় যে এই সূর্যের মধ্যে ১৩ লক্ষ পৃথিবী এঁটে যাবে। সূর্যের মতো শত শত বিলিয়ন নক্ষত্র, এমন অনেক অনেক গ্রহ, গ্রহাণু, ধূমকেতু নিয়ে একটি গ্যালাক্সি হয়। মহাবিশ্বে এমন গ্যালাক্সির সংখ্যাই আছে ১ লক্ষ কোটি বা তারও বেশি। এ তো কেবল দৃশ্যমান মহাবিশ্ব। অপর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব দৃশ্যমান মহাবিশ্বের চাইতে প্রায় ২৫০ গুণ বড় হতে পারে বলে বিজ্ঞানীদের গবেষণা। এসব বলে শেষ করা যাবে না আসলে।
মহাবিশ্ব নিয়ে একটু পড়াশোনা করলেই জানতে পারবেন।
তো এত বড় মহাবিশ্বের কাছে পৃথিবী নামক একটি গ্রহ আসলে একটি ধূলিকণার হাজার কোটি টুকরোর এক টুকরোর সমানও নয়। এত ক্ষুদ্র পৃথিবীর, ক্ষুদ্র একটি দেশের, ক্ষুদ্র একটি অঞ্চলের এক ক্ষুদ্র প্রাণী কাপড় পরিধান করার ক্ষেত্রে টাকনুর নিচে পড়লেও
আর এতে মহাবিশ্বের আল্লাহর এত চুলকানি যে তাকে জাহান্নামে দিবেন, তার নামাজ কবুল করবেন না।
তার দিকে ফিরে তাকাবেন না, ঘৃণায়, রাগে বা যে কোনো কারণেই হোক না কেন। এটা কি আপনার কাছে বেমানান লাগছে না?
আমাদের লাগছে, তাই বলছি।
আপনার যদি না লাগে সমস্যা নাই, আলোচনা আজ এটি নিয়েও নয়। যে কারণেই হোক ধরে নিলাম এত বিশাল মহাবিশ্বের আল্লাহ এই সামান্য অপরাধে তার বান্দাকে এই শাস্তি দিবেন, কিন্তু কি কারণে এই শাস্তি দিবেন বা কি কারণে এটি একটি অপরাধ সেটি বোঝা খুব জরুরি। হাদিসগুলোতে তার কারণ উল্লেখ আছে।
সেটি হলো, এটি নাকি অহংকারের নিদর্শন।
যেহেতু টাকনুর নিচে পায়জামা বা লুঙ্গি বা যে কোনো কাপড় পরা মানে অহংকার প্রদর্শন করা, আর অহংকার তো ভালো কিছু না, তাই এই অপরাধে তাকে এমন কঠিন শাস্তি দিবেন আমাদের আল্লাহ পাক। আপনি একটু ভাবুন তো, নিজের বিবেককে জিজ্ঞেস করুন তো, পৃথিবীর সব দেশের, সব সংস্কৃতির, সকল ধর্ম বর্ণের লোকদের অবস্থা কি এমনটা যে তারা টাকনুর নিচে কাপড় পরে মানে তারা অহংকারী? আমি বহু মানুষ আমার জীবনে দেখেছি, এমন বহু মানুষের সাথে মিশেছি যাদের প্যান্ট টাকনুর নিচে ঝুলানো থাকে, এমনকি রাস্তার সকল ধুলো বালিও তাদের ঝুলানো প্যান্ট শুষে নেয়।
কিন্তু তারা অমায়িক, নিরহংকার মাটির মানুষ।
আবার টাকনুর উপরে লুঙ্গি পরা এমন বহু হুজুর দেখেছি।
অহংকারে তাদের পা যেন মাটিতে পড়ে না।
দেখুন, আমি বোঝাতে চাইছি টাকনুর নিচে কাপড় পরা না পরার সাথে কোনো ব্যক্তির অহংকারী হওয়া না হওয়ার ব্যাপারটি আসলেই মানা যায় না সর্বক্ষেত্রে। বিশেষ করে পৃথিবীর সকল দেশের সকল সংস্কৃতির মানুষের ক্ষেত্রে। হ্যাঁ, এটা নির্দিষ্ট একটি অঞ্চলের নির্দিষ্ট একটি জনগোষ্ঠীর ক্ষেত্রে হতে পারে যে তাদের অভিজাত শ্রেণীর লোকেরা লম্বা কাপড় পরে, টাকনু ঢেকে কাপড় পরে, এটা তাদের আভিজাত্যের প্রতীক হিসেবে দেখা হয়। আর সেই জনগোষ্ঠীর নিচু শ্রেণী যারা অভাবের দরুন লম্বা কাপড়ও পাচ্ছে না বা সারাক্ষণ যুদ্ধ বিগ্রহ বা মাটিতে গোড়ালি বিছিয়ে নামাজ পড়বার কারণে সেই গোড়ালি দেখতে খুবই কুৎসিত লাগে, সেই কুৎসিত গোড়ালি তারা ঢাকবারও সুযোগ পায় না অভাবে বা স্বভাবে বা অন্য কোনো কারণে। সেখানকার এক নিম্ন শ্রেণীর মানুষ, অসহায়, এতিম, দরিদ্র, যুদ্ধবাজ লোক, মাটিতে গোড়ালি বিছিয়ে পায়ে বিদঘুটে কালসেটে পড়েছে, কড়া পড়েছে যার। তিনি দেখলেন তার শত্রুরা সুখে শান্তিতে সমৃদ্ধ জীবনযাপন করছেন, পায়ের গোড়ালি পর্যন্ত পোশাক ঝুলিয়ে আয়েশি ও সাহেবি ভঙ্গিতে হেঁটে যাচ্ছেন তার সামনে দিয়ে।
তাই এটি তার অপছন্দ হয়ে গেল, তিনি এটিকে সহ্য করতে পারলেন না, অহংকার মনে করলেন।
এমন আমরা আমাদের সমাজেও দেখি, যে পোশাক আপনার কিনবার সামর্থ্য নেই সেই পোশাক আপনার শত্রুদের গায়ে দেখলে অনেকের ভালো লাগে না, সে সেই পোশাকটাকে পর্যন্ত ঘৃণার চোখে, হিংসার চোখে দেখে। এমনকি হতে পারে নবী মোহাম্মদ তাই টাকনুর নিচে কাপড় ঝোলানো, গোড়ালি ঢেকে রেখে আভিজাত্য দেখানোটা নিষেধ করেছেন।
আমরা বলছি না আপনাদেরকে এটা মানতেই হবে, না মানলেও চলবে, আজকের আলোচনাটা ভিন্ন জায়গায়।
সমস্যা এখানে না। যে কারণেই হোক নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকনুর নিচে পোশাক পরাটাকে অহংকারের নিদর্শন হিসেবে নিষেধ করে দিলেন, শুনিয়ে দিলেন ভীতিকর শাস্তির সমস্ত কথা। কিন্তু আমাদের নবী হয়তো কল্পনা করতে পারেননি এই ব্যাপারটিকে নিয়ে 1400 বছর পর এক জাকির নায়েক বা কিছু মুমিন এসে বিজ্ঞানের সাথে মিলিয়ে দেবেন, কিংবা গোড়ালি খোলা রাখাটাও শারীরিক উপকারী একটি বিষয় হবে, মানুষ গবেষণা করে জানবে, কল্পনা করতে পারেননি তিনি। বহু আগে শুনেছিলাম ডাক্তার জাকির নায়েকের লেকচারে টাকনুর নিচে কাপড় পরলে পুরুষের যে ক্ষতি হয় সেটির বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে তার জনপ্রিয় বাক্যটি বললেন, চিন্তা করেন, বিজ্ঞান আজ জানলো আর এটি 1400 বছর আগে নবী বলে গেছেন। জাকির নায়েকের ভিডিওটি পেলাম না, তবে তার সাগরেদ বা শিষ্যরা তো এসব লুফে নিয়েছে, সেখান থেকে দু একটা ভিডিও দেখে নেই।
বর্তমানে অধিকাংশ কিশোর, যুবক, এমনকি বৃদ্ধরা পর্যন্ত টাকনুর নিচে প্যান্ট, পাজামা বা লুঙ্গি পরিধান করছে, কারণ এটাই হচ্ছে বর্তমান যুবকদের ফ্যাশন। আদৌ কি এর মধ্যে কোনো উপকারিতা রয়েছে? তাই আজকের ভিডিওতে আলোচনা করব টাকনুর ওপরে কাপড় পরিধান করার বৈজ্ঞানিক উপকারিতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পোশাকের যে পরিমাণ অংশ টাকনুর নিচে যাবে সেই পরিমাণ অংশ জাহান্নামে যাবে। বর্তমান চিকিৎসা বিজ্ঞান রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতের বৈজ্ঞানিক উপকারিতার কথা স্বীকার করেছে। বর্তমান চিকিৎসা বিজ্ঞান উন্নতি হওয়ার কারণে তারা একথা প্রমাণ করেছে যে পুরুষের টাকনুর ভেতরে প্রচুর পরিমাণে সেক্সুয়াল হরমোন থাকে এবং তার আলো ও বাতাসের প্রয়োজন হয়। কেউ যদি তা খোলা না রেখে ঢেকে রাখে তাহলে তার যৌন শক্তি কমে যাবে এবং বিভিন্ন রোগে আক্রান্ত হবে। অপরদিকে টাকনু যদি খোলা অবস্থায় থাকে তখন সেখানে পর্যাপ্ত আলো এবং অক্সিজেনের সংস্পর্শের কারণে সেক্সুয়াল হরমোন টেস্টোস্টেরন তৈরি করতে পারবে যার ফলে পুরুষেরা যৌন শক্তির বৃদ্ধির সাথে সাথে অনেক রোগে আক্রান্ত হওয়া থেকে রক্ষা পেতে পারে।
ভিডিওর শেষে তার কথাগুলো শুনুন, কি আবেগে বলে যাচ্ছেন, নবী কেমনে জানলো আজকের বিজ্ঞানের গবেষণা।
মরুভূমি সেই তপ্ত বালির বুকে বেড়ে ওঠা কে সেই ব্যক্তি যার প্রত্যেকটি কথা এবং কর্মের ভিতরে রয়েছে মানুষের জন্য অসংখ্য উপকারিতা? কিভাবে তিনি জানলেন, কেই বা তাকে শিক্ষা দিলেন এমন নির্ভুল আধুনিক বিজ্ঞান? এটাকে প্রমাণের জন্য যথেষ্ট নয় যে তিনি হলেন শেষ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আরেকটি ভিডিও দেখতে পারেন।
টাখনুর নিচে প্যান্ট পরলে দুনিয়াতে আপনি একটা বিপদে পড়বেন, যেই বিপদ আপনার সাংসারিক জীবনে অশান্তি বয়ে নিয়ে আসবে। এ বিষয়ে আমেরিকান জার্নালে বিজ্ঞানীদের একটা বিস্তারিত গবেষণার ফলাফল প্রকাশ হয় এবং তারপর থেকে ইউরোপ আমেরিকায় পুরুষরা টাকনুর উপরে প্যান্ট পরা শুরু করেছে। আল্লাহ আকবর। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে টাকনুর নিচে কাপড় পরিধানের কথা নিষেধ করেছেন, বলেছেন অবশ্যই পুরুষদের টাকনুর উপরে কাপড় পরতে হবে। বর্তমান বিজ্ঞান গবেষণা করে যখনই রিপোর্ট প্রকাশ করলো, দেখা গেল যে পশ্চিমা দেশের বিভিন্ন মডেলরা এখন টাকনুর নিচে কাপড় পরছে না। এমনকি ইতালিতে দীর্ঘ 10 বছর ধরে পুরুষদের টাকনুর উপরে প্যান্ট পরাটা একটা আধুনিক যুগের স্টাইল হয়ে গিয়েছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে টাকনুর উপরে কাপড় পরিধানের আদেশ দিয়েছেন, টাকনুর নিচে কাপড় পরিধানের নিষেধ করেছেন। আমেরিকার গবেষণা প্রতিষ্ঠান কর্তৃক সেই রিপোর্টে প্রকাশ হয়েছে যে টাকনুর নিচে কাপড় পরলে পুরুষের টেস্টোস্টেরন নামক যৌন হরমোন শুকিয়ে যায়, যার ফলে পুরুষদের যৌনশক্তি কমে যায় এবং যা তাদের দাম্পত্য কলহের কারণ হয়ে দাঁড়ায়। এবার আসুন ইসলাম এ বিষয়ে কি বলেছে।
এগুলো জাকির নায়েকের বিজ্ঞান এবং ইসলামের গোজামিল সমন্বয়।
আর এরা জাকির নায়েকেরই শিষ্য।
বহু উচ্চশিক্ষিত মানুষ, কলেজ ভার্সিটির ছাত্ররাও যাচাই বাছাই ছাড়াই এসব খেয়ে পাক্কা মুসলিম বনে গেছেন। দর্শক, এখানে নবীর কথা কিভাবে বিজ্ঞানের সাথে মিলল? হাদিসগুলোতে না হয় আবার চোখ বোলান। নবী কোথায় বলেছেন টাকনুর নিচে লুঙ্গি পরলে পুরুষের পার্থিব ক্ষতি হয়? কোথায় বলেছেন পুরুষের টাকনুর ভেতর প্রচুর পরিমাণে সেক্সুয়াল হরমোন থাকে, তার জন্য আলো বাতাসের প্রয়োজন বলেই টাকনুর নিচে কাপড় পরতে নিষেধ করেছেন? সবগুলো হাদিস ঘাটাঘাটি করেও এমন কিছু পাবেন না আপনি।
বরং নবী এটির কারণ বলেছেন অহংকার।
টাকনুর নিচে পোশাক ঝোলানো অহংকারের নিদর্শন বলেই নিষেধ করেছেন তিনি।
নবী এত স্পষ্ট করে দেওয়ার পরেও ডাক্তার জাকির নায়েক এখানে অন্য উদ্দেশ্য বের করে বিজ্ঞানের সাথে মেলালেন।
আচ্ছা দর্শক, এমন কি হতে পারে নবী আসলে সেক্সুয়াল হরমোনকে রক্ষা করতেই টাকনুর নিচে পোশাক পরতে নিষেধ করেছেন, কিন্তু ভুলে বা যে কোনো কারণেই হোক উদ্দেশ্যটা তিনি বলেননি? আমরা বিজ্ঞানের কল্যাণে তো এটি জানলাম, আর নবী ও সদা পুরুষের সেক্স পাওয়ারকে রক্ষা করবার চেষ্টা করেছেন যেহেতু, সেহেতু আমরা বলতেই পারি নবীর গোপন উদ্দেশ্য আসলে এটাই ছিল। এভাবে 180 ডিগ্রি ঘুরে গোজামিল দিয়েও আসলে নবীর কথাটাকে বিজ্ঞানের সাথে মেলানো যায় না। কারণ ইসলামের স্পষ্ট বিধান হলো ওপর থেকে যে কাপড় এসে টাকনুর নিচে যায় সেটা হারাম, কিন্তু মোজা পরা থাকলে মোজা দিয়ে টাকনু ঢেকে রাখাও ইসলামের দৃষ্টিতে হারাম নয়। ইসলামের বিধান মুকিম অবস্থায় মোজার ওপর একদিন এক রাত মাসাহ করা যায়, মানে অজু করবার ক্ষেত্রে বারবার টাকনু পর্যন্ত ধুতে হবে না, বরং অজু অবস্থায় পরিধান করা মোজার ওপর মাসাহ করলেই হয়ে যাবে। মুসাফির অবস্থায় 3 দিন 3 রাত অবধি মোজার ওপর মাসাহ করা যায়।
আর ফোকাহায়ে কেরামদের নিকট এই মোজা অবশ্যই টাকনুর পর্যন্ত হতে হবে।
অর্থাৎ টাকনু বা পায়ের গোড়ালি ঢাকা থাকতে হবে। সোজা কথায় ওপর থেকে পরা পোশাক যদি টাকনুকে ঢেকে ফেলে সেটা কবিরা গুনাহ বা মহাপাপ, হারাম। আর যদি মোজা দিয়ে ঢাকা থাকে পায়ের গোড়ালি তাহলে এটা ক্ষতিকর হবে না।
চলুন হুজুরদের কাছ থেকেও শুনি।
টাকনুর নিচে কাপড় পরিধান করা হারাম, কাবিরা গুনাহ। মোজা পরিধান সম্পর্কে একটু সঠিক সমাধান। মোজা নিচে থেকে আসে, যেটা নিচে থেকে উপর দিকে আসে সেটার বিধান এটা নয়, যেটা উপর থেকে নিচে নামে সেটার বিধান এটা।
আহমদুল্লাহ সাহেবের কাছ থেকেও শুনতে পারি।
টাকনুর উপরে কাপড় পরতে হয় পুরুষের জন্য, তাহলে মোজা পরা কি? বোন, মোজাটা সেই কাপড় নয় যেটা নিষিদ্ধের আওতায় পড়ে। মোজাটা তো থাকেই টাকনুর নিচে, যেগুলো টাকনুর নিচে যায় না বরং উপরের দিকে থাকে, সেগুলো টাকনুর নিচে যদি ঝুলে যায় সেটা শুধুমাত্র নিষেধ। আর যেটা মানে পরাই হয় টাকনুর নিচ থেকে এবং উপরের দিকে পড়ার জিনিসই না, এটা ঝুলে থাকার জিনিসই না, সেটা ফিটিং টাকনুর নিচের সাথে, টাকনুকে বরং শীত থেকে বাঁচানোর জন্য বা বিভিন্ন আপনার প্রাকৃতিক আপনার সমস্যা থেকে বাঁচানোর জন্য যে পরা হয়ে থাকে সেটা তো বরং ওই জন্যই। বিধায় হাদিসে টাকনুর নিচে যে কাপড় যাবে এটা জাহান্নামে যাবে যে বলা হয়েছে, সেটা মোজার কথা বলা হয়নি। এটা হলো উপর থেকে ঝুলে গিয়ে যেটা টাকনুর নিচে যাবে সেটার কথা বলা হয়েছে।
ব্রাদার রাহুল থেকেও শুনুন।
জুতা বা মোজা দিয়ে টাকনু ঢাকলে কোনো সমস্যা আছে কি?
জুতা দিয়ে বা টাকনু যদি ঢাকেন তার কোনো সমস্যা আছে কিনা? নিচ থেকে কোনো জিনিস মানে কোমর থেকে নিচে কোনো জিনিস লেপটে যাবে না, নিচ থেকে যদি উপরে আসে কোনো সমস্যা নেই, মোজা পরতে পারবে।
দর্শক, প্রশ্ন হলো, যদি টাকনু ঢাকা থাকার ফলে আলো বাতাস না ঢোকায় পুরুষের ক্ষতি হবার কথা ভেবেই নবী এমন নির্দেশ দিতেন, তাহলে কেন মোজা দিয়ে ঢাকাটাকে বৈধ করলেন তিনি? মোজা তো আরও বেশি মোটা হয়, গোড়ালিতে আলো বাতাস ঢোকার সমস্ত দরজাই বন্ধ।
স্পষ্টতই এখানে অন্য ব্যাপার ছিল।
আরও একটি প্রশ্ন আসে, সহিহ হাদিস থেকে জানা যায় নবী তার এক গুরুত্বপূর্ণ সাহাবীকে টাকনু ঢাকার অনুমতি দিয়েছেন, কারণ নবীর কাছে মনে হয়েছে তিনি অহংকার বশত টাকনু ঢাকেননি।
চলুন হাদিসটি দেখি।
সহিহ বুখারী, তাওহীদ পাবলিকেশন, হাদিস নং 5784। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অহংকার বশত নিজের পোশাক ঝুলিয়ে চলবে আল্লাহ তার প্রতি কিয়ামতের দিন দয়া দৃষ্টি দিবেন না। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমার লুঙ্গির এক পাশ ঝুলে থাকে, আমি তাতে গিরা না দিলে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা অহংকার বশত এমন করে তুমি তাদের অন্তর্ভুক্ত নও। মানে গিরা না দিলে আবু বকরের লুঙ্গি টাকনু পর্যন্ত ঝুলে থাকে, নবী তাকে গিরা লাগাতে না বলে বললেন, যারা অহংকার বশত এমন করে তুমি তাদের অন্তর্ভুক্ত নও, অর্থাৎ তোমার সমস্যা নাই যদি তুমি টাকনুর নিচে লুঙ্গি ঝুলিয়ে রাখো। যদি নবীর উদ্দেশ্য পুরুষের সুস্বাস্থ্য বা যৌনশক্তি রক্ষাই হতো, তাহলে তো আবু বকরকে বলতেন, ঠিক আছে তুমি তো অহংকারী নও, তবে টাকনু ঢাকা থাকলে তোমার ক্ষতি হবে, তুমি বরং টাকনু ঢেকেই রাখো, তাই না? বরং আবু বকর অহংকার বশত লুঙ্গি টাকনুর নিচে ঝোলানি বলে নবী তার ক্ষেত্রে মহাপাপ বলে এই বিষয়টি চাপিয়ে দিলেন না।
স্পষ্টতই নবীর উদ্দেশ্য আজকের বিজ্ঞানের বিষয়টি ছিলই না,
তিনি এক উদ্দেশ্যে বলেছেন, বিজ্ঞানের উদ্দেশ্য আরেক।
কাকতালীয়ভাবে মিলে গেছে।
অবশ্য এটাকে মেলাও বলে না। যদি উদ্দেশ্য এক হতো তবে বলা যেত কাকতালীয়ভাবে মিলে গেছে। ব্যাপারটা আসলে এমন যে 2 লক্ষ বছর আগের মানুষ যে নগ্ন হয়েই ঘোরাফেরা করছে, কাপড়ই আবিষ্কার না হওয়ার কারণে একদিন সে নিজেকে ঈশ্বরের দূত বলে দাবি করলো। কিছু মানুষ তাকে মানতে শুরু করলো, পূজা শুরু হলো তার। তারপর 2 লক্ষ বছর পর আজকের আধুনিক বিজ্ঞানের যুগে সমালোচনা হচ্ছে কেন আমাদের প্রিয় ঈশ্বরের দূত নগ্ন থাকতেন, ঈশ্বর কেন তার কাপড়ের ব্যবস্থা করেননি। এই সমালোচনার জবাবে ওই 2 লক্ষ বছর আগের ন্যাংটোদূতের অনুসারীরা এভাবে যুক্তি দিচ্ছেন যে সুবহানাল্লাহ, নাস্তিকরা আমাদের নবীর ন্যাংটা থাকা নিয়ে কি অশ্লীল ভাষায় কথা বলছে। এই যুগ আর সেই যুগ কি এক ছিল? আমাদের নবী কি কারণে ন্যাংটো থাকতেন সেটা আজ লক্ষ বছর আগের মানুষ না বুঝলেও এখনকার মানুষ বিজ্ঞানের আলোকে সবই জানে।
বিজ্ঞান বলছে সূর্যের আলোতে ভিটামিন ডি পাওয়া যায়।
কাপড় থাকলে ভিটামিন ডি কিভাবে শরীরে প্রবেশ করবে? এছাড়া আমাদের শরীরে অক্সিজেনের প্রয়োজন পড়ে, সেই অক্সিজেন নেংটু থাকলে প্রচুর পরিমাণে গ্রহণ করতে পারা যায়। এমন আরও হাজার উপকারিতা যা আলো বাতাস অক্সিজেনের কারণে হয়, সেগুলোর দীর্ঘ লিস্ট তুলে ধরতেন নেংটু নবীর অনুসারীরা। তারপর গর্বভরে বলতেন, সুবহানাল্লাহ, যেটা বিজ্ঞান আজ আবিষ্কার করলো সেটির উপকারিতা 2 লক্ষ বছর আগের একজন মানুষ বলে গেছেন, নেংটু থেকে গেছেন। তিনি সত্যিকার ঈশ্বরের দূত না হলে কি করে আজকের বিজ্ঞানের আবিষ্কারের কথা জানতে পারলেন? কে জানালো তাকে?
দর্শক, হাস্যকর মনে হচ্ছে না?
ঠিক এমন হাস্যকর জালিয়াতি ইসলাম নিয়ে করছেন ডাক্তার জাকির নায়েকরা।
শুনুন, ভাবুন, অনুভব করুন।
আমার কথা একটাও মিথ্যে প্রমাণ করতে পারলে আমি সমস্ত অ্যাক্টিভিজম বন্ধ করে দেব।
ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্যের সঙ্গেই থাকুন।
আল্লাহ হাফেজ।